আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের কাছে সত্য ঘটনা বলবো। মানে আল্লাহর উপর বিশ্বাস রাখলে, আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ যে সব কিছু করতে পারে। আপনারা যে ঘটনা শোনেন আপনাদের ইমান নিশ্চয় মজবুত হবে। একজন লিবিয়ান একজন যুবক ছিলেন, তিনি হজ করার জন্য আরব যাবেন। তিনি যখন এয়ারপোর্ট আসলেন, আসার পরে তার পাসপোর্ট দেখালেন, পাসপোর্টের মধ্যে কিছু সমস্যা দেখা দিলেন। তখন এয়ারপোর্টে মানুষ বললেন যে আমি আপনার পাসপোর্টটাকে ঠিক করে দিই। তখন তারা বহুত দেখলেন, দেখার পরে মানে ওইদিকে মানে ফ্লাইটের যেটা দরজা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। তখন তিনি যখন আসলেন তখন বহুত কাকতে মিনতি করলেন, কিন্তু দরজাটা খুললেন না। সে সেখানে বসেছিলেন, তার নাম ছিলেন আমের। সে ওই যে ওইখানে বসেছিলেন, তখন তাকে বললেন আপনার বাড়িতে চলে যান। তখন সে বললেন না, আমি হজ করার জন্য আল্লাহর ঘর কাবা ঘর আমি যাব, সেখানে আমি চুমা দেব, আমি কাবা ঘর দেখতে যাব, আমি হজ করতে যাব, আমি নিয়ত করে এসেছি, নিশ্চয়ই আল্লাহ আমার নিয়ত কবুল করেছে, আমি কখনো যাব না, আমি এখানে থাকবো, আমি হজ করার জন্য যাবই। তার বিশ্বাস ছিল আল্লাহর উপরে। যখন সেখান থেকে ফ্লাইটটা উড়া দিলেন, কিছু দূর যাওয়ার পরে সে ফ্লাইটের মধ্যে কিছু যান্ত্রিক সমস্যা দেখা দিলেন। তখন সমস্যা দেখা দিলেন, কিন্তু সে ফ্লাইটটা না গিয়ে আবার সেখানে এসে ল্যান্ড করলেন। করার পরে সেখানে মানুষ গিয়ে সেটাকে আবার ঠিক করলেন। তখনও সে আমির নামের ব্যক্তিকে সে ফ্লাইটের মধ্যে উঠতে দিলেন না, দরজা খুললেন না, সে সেখানে বসে রয়েছেন। তাকে মানুষে বললেন আপনার বাড়িতে চলে যান, আপনি যেতে পারবেন না। তখন তার একটাই বিশ্বাস ছিল যে আমি আল্লাহর ঘর কাবা ঘর দেখতে যাব, আমি হজ করতে যাব, আমি নিয়ত করে এসেছি, নিশ্চয় আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আমি যাবই। তখন ফ্লাইট ঠিক ঠিক করে আবার যখন উড়া দিলেন, তখন যাওয়ার পরে আবার দ্বিতীয়বার আবারই সমস্যা দেখা দিলেন। তখন নাকি সমস্যা দেখা দিলেন, তখন আবারই সে ফ্লাইট ঘুরে এসে সেখানে আবার এসে ল্যান্ড করলেন। করার পরে তখন সে পাইলটের নিচে বললেন যে যতক্ষণ পর্যন্ত আমের এই ফ্লাইটের মধ্যে না উঠবে আমি ততক্ষণ পর্যন্ত যাব না। তখন সে আমিরকে সে ফ্লাইটে বসে, তখন সে আমির সৌদি আরব এয়ারপোর্টে নেমে তখন সেখান থেকে ভিডিও কল করে দেখাচ্ছেন যে আমি এখানে এসেছি। একটা বস্তু দেখতে পারলেন। এটা থেকে একটাই শিক্ষণীয় ঘটনা, যখন নাকি আপনি আল্লাহর উপরে ইয়াকিন রাখবেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, যখন নাকি আপনার ইমান মজবুত থাকবে, তখন আল্লাহ সব কিছু করতে পারবে। আল্লাহ যেরকম নাকি মুসা আলাইহিস সালাম আল্লাহর উপরে বিশ্বাস করেছিলেন, আল্লাহ মুসা আলাইহিস সালাম সাগরের মধ্যে আল্লাহ রাস্তা বানিয়ে দিয়েছেন। যখন নাকি যে কোনো পর্যায়ে আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন, তখন আল্লাহ আপনাকে সব সমস্যার থেকে আপনাকে সমাধান করবেন। সব সমস্যা আপনাদের মানে যে কোনো আপনার সমস্যা আসবে, শত কষ্ট আসবে, সব আল্লাহ দূর করে দেবেন। সেই জন্য সর্বপ্রথম সেই জন্য সবসময় আপনি আল্লাহর উপরে ইয়াকিন রাখবেন, ভরসা রাখবেন, আমিরের মতো আপনাকেও আল্লাহ এরকমভাবে করে দেবেন। সেই জন্য এই ঘটনার থেকে বহুত একটা শিক্ষণীয় পেয়েছেন। সেই জন্য সবসময় আল্লাহর উপরে ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ।